জয় শ্রীকৃষ্ণা বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই কুশল মঙ্গল রয়েছেন। অনেক দিন ধরে অনেক বন্ধুরাই আমাকে রিকোয়েস্ট করছিল একটা গোপালের অঙ্গরাগের ভিডিও দেওয়ার জন্য, আর আজকে এই ভিডিওটা সেই সংক্রান্তে হতে চলেছে। আমার বড় গোপাল সোনা অর্থাৎ গোবিন্দাকে জন্মাষ্টমীর আগে
অঙ্গরাগ করতে চলেছি।
তার আগে একটু পরিষ্কার করে নেব। এখানে আমি দই আর বেসন নিয়ে নিয়েছি আর একটা নতুন ব্রাশ নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে অ্যাক্রিলিক কালার। আপনি ফেব্রিক কালার দিয়েও করতে পারেন বা এশিয়ান পেন্টসের যে কালারগুলো অয়েল পেন্টগুলো দিয়ে গ্রিন রং করা হয় সেগুলো দিয়ে করতে পারেন। আমি এখানে চার পাঁচ রকম রং নিয়ে নিয়েছি, কালো, হলুদ, সাদা, লাল আর আকাশি। যেহেতু আমি আজকে আমার গোপালকে নীল চোখ করব তাই জন্য। আর এগুলো এশিয়ান পেন্টসের কালার, এগুলো দিয়েও আপনি করতে পারেন। এগুলো একটু পাতলা হয়, যাদের হাত খুব দক্ষ তারা এগুলো ব্যবহার করতে পারেন। আর এখানে তুলি নিয়েছি বিভিন্ন সাইজের। আর সবার প্রথমে দই আর বেসনটা মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে গোপাল সোনাকে ভালো করে প্রলেপ মাখিয়ে দিচ্ছি। দেখবেন এই দই আর বেসন মাখানোর সাথে সাথে গোপাল সোনা কেমন চকচক করতে থাকবে। কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই নতুন ব্রাশটা দিয়ে আস্তে আস্তে করে আলতো করে ঘষে দিচ্ছি। তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি দেখাচ্ছি, এখানে ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালার, এগুলো দোকানে কিনতে পাওয়া যায়। এক একটা কালারের দাম পঁচিশ টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হলুদ রঙটা, আর নিয়েছি লাল। যেই রঙগুলো প্রয়োজন একদম কালো, সাদা, লাল, হলুদ, এগুলো তো লাগবেই। আর আজকে ওর চোখের রঙটা আমি নীল দেবো, তাই জন্য নীল রঙও নিয়ে নিয়েছি। আর এই যেখানে নিচে একটা পেপার বিছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দই দিয়ে আর বেসন দিয়ে স্নান করার পর গোপাল সোনা একদম চকচকে হয়ে গেছে। ওকে প্রণাম জানিয়ে ওর অঙ্গরাগ শুরু করছি। সবার প্রথমে কালো রং দিয়ে মাথার চুলটা করে নিচ্ছি। এই ক্ষেত্রে আমি মোটা ব্রাশের ব্যবহার করেছি। মোটা ব্রাশ দিয়ে এটা করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর সরু ব্রাশগুলো চোখ টানার ক্ষেত্রে দরকার হয়, ভুরু আঁকার ক্ষেত্রে দরকার হয়। দেখুন পিছনটা সামনেটা একটা স্ট্রোকে চেষ্টা করবেন রঙটা করার, তাহলে রঙটা খুব সুন্দর হবে। আর এটা অনেক ঠাকুরের যে পিতল বা কারো অষ্টধাতুর থাকে তার উপরেও ডিপেন্ড করে যে আপনার রঙটা কতটা ভালো হবে। আমার এই বড় গোপাল সোনার মুখটা খুবই সুন্দর, কিন্তু একটু খড়খড়ে, তাই জন্য আমার একটু সময় লেগেছে। আমার ছোট গোপাল সোনার যেমন পিতলটা খুবই মসৃণ। এখানে নখগুলোতে আমি নেল পালিশ পরিয়ে নিচ্ছি। এখানে লাল রং ব্যবহার করেছি। এক্ষেত্রে আমি মাঝারি সাইজের তুলি নিয়েছি।
আপনি সবসময় একটা ভেজা ন্যাকড়া রাখবেন আর একটা শুকনো ন্যাকড়া। ভেজা ন্যাকড়া দিয়ে কিছু প্রবলেম হলে সাথে সাথে সেটা মুছে ফেলবেন, আর শুকনো ন্যাকড়াটা রাখবেন ব্রাশগুলো মোছার জন্য। এই ব্রাশগুলো কিন্তু জল দিলে ধুলে উঠবে না, এগুলো সাথে সাথে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিতে হবে। কোনো খারাপ পাতলা কাপড় ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে। এখানে আমি হলুদ রঙটা দিচ্ছি, দেখতেই পাচ্ছেন লাল ব্রাশটা আগে ইউজ করেছিলাম লাল রঙে, তাই জন্য একটু একটু লালের ছোঁয়া লেগে গেছে, ব্রাশটা ঠিকমতো আমি মুছিনি তাই জন্য। আবার ভালো করে মুছে এটা ব্যবহার করব। আরেকটা করে কোট দেব, ডাবল কোট দেবো, তাহলে কালারটা ভালো বসবে। আর এই রঙগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় অ্যাক্রিলিক কালারগুলো, কিন্তু আপনি যদি এশিয়ান পেন্টসের গ্রিলের যে অয়েল পেন্টগুলো ব্যবহার করেছিলাম আমি আগের বার, যারা আমার ভিডিও দেখেছেন, সেই কালারগুলো শুকোতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে, কিন্তু ওই কালারগুলোর গ্লেজ আলাদা রকমই হয়। তো আপনাদের যেটা ইচ্ছা আপনি সেটা দিয়ে করতে পারেন। এখানে কোমর বিছাটাও সুন্দর করে রং করে নিচ্ছি। এই কোমর বিছাটা আগে থেকেই করা ছিল, কিছু যদি ডিজাইন করা থাকে তার উপর দিয়ে করলে ভালো, নতুন করে আর কিছু ডিজাইন করা যায় না, কিন্তু সেটাকে একটুখানি মডিফাই করা যায়। এখানে কোমরের বিছাটা করে নিলাম সুন্দর করে হলুদ দিয়ে। এবার লাল দিয়ে এটাকে চারধারটা একটু ডিজাইন করে দেব। হাতের বাজুগুলো আমি হলুদ রং দিয়ে দিচ্ছি। যেখানে যেখানে আগে হলুদ রঙের ব্যবহার সেখানে সেখানে হলুদ রঙগুলো ব্যবহার করে নেব, তারপরে অন্য রঙগুলো ব্যবহার করব। প্রথমে একটা রঙের যে কাজ সেগুলো আগে করে নেবেন একটা ব্রাশ দিয়ে, তারপর ব্রাশ চেঞ্জ করে দ্বিতীয় রঙে যাবেন। এবার আমি লাল রঙটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একদম সরু তুলি জিরো পয়েন্টের, সেটা দিয়ে এবার এর পাশে আমি বর্ডার করে দিচ্ছি। হাড়টা যেহেতু কড়াই ছিল, হাড়টাকে ফিল করেছি হলুদ দিয়ে, আর লাল দিয়ে এরমভাবে সুন্দর করে বর্ডার করছি, আর মাঝখানগুলো সাদা রং দিয়ে ভরে দিচ্ছি। আর চোখ আঁকার জন্য ট্রিপল জিরো যে তুলিটা হয় সেই তুলিটা ব্যবহার করবেন। এবার সাদা রং দিয়ে পুরো ফিল করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
এবার কানটা আমি গোলাপি রং করে দিচ্ছি। আমি সাদা লাল রং মিশিয়ে একটু গোলাপি রং তৈরি করে নিয়েছিলাম। দুটো কান আর হাতের তালুটা আমি গোলাপি রং করব। আমার গোপালের হাতটা খালি থাকে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আপনি কোথার থেকে কিনেছেন। অনেকের গোপালে লাড্ডু দেওয়া থাকে হাতের মধ্যে, কিন্তু আমার গোপালের হাত খালি। তাই জন্য আমি যখনই পুজো করি ওর হাতে লাড্ডু, মিষ্টি, নাড়ু প্রভৃতি দিয়ে থাকি। দেখুন এই যে হাতের তালুটা, এটাকে গোলাপি রং করে দিচ্ছি। এই যে এবার লাল রং দিয়ে কোমরের বিছাটা ডিজাইন করে দিচ্ছি। এবার সাদা রং দিয়ে আরেকটু হাইলাইট করে দিচ্ছি। সবটাই ডিপেন্ড করে আপনার ক্রিয়েটিভিটির উপর, যে আপনি কতটা ক্রিয়েটিভ। আপনি চাইলে সিম্পল ডিজাইনও ইউজ করতে পারেন, আপনি চাইলে ওটাকে আরেকটু ডেলিকেটও বানাতে পারেন। এই যে পায়ের তলাটার উপর এবার স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছি, যেটা গোপালদের পায়ের তলায় সবসময় থাকে। দেখুন স্বস্তিক চিহ্ন বানানোর একটা আলাদা নিয়ম আছে, কখনোই কাটাকুটি দিয়ে স্বস্তিক চিহ্ন বানাতে নেই। দেখুন আমি এইভাবেই বানাচ্ছি। এরপরে কোনো একটা ভিডিওতে আমি কিভাবে স্বস্তিক চিহ্ন বানাতে হয় সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এবার গোপালের পায়ে একটুখানি আলতা পরিয়ে দিচ্ছি এই লাল রঙটা দিয়ে। দেখুন এইভাবে। এবার পায়ে যে নুপুর পরানোর জায়গাটা ছিল সেই জায়গাটা হলুদ দিয়ে পুরো ফিল করে দিয়েছি। এবার লাল দিয়ে ওই জায়গাটা ডিজাইন করে নিচ্ছি। এই জায়গাটা কিন্তু কোনো ডিজাইন ছিল না, এটা আমি আমার মন মতো একটা ডিজাইন করে নিচ্ছি।
এবার আমরা চলে এসেছি শেষ পর্যায়ে, সব থেকে গুরুত্বপূর্ণ যেই অংশটি সেটি হচ্ছে গোপালের চোখ। গোপালের চোখটি আমি সবার প্রথমে সাদা রং দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন আমার গোপালের চোখটা রয়েছে আঁকা, কিন্তু আমি এবার ওকে নীল রঙের চোখ দেবো, তাই জন্য পুরো সাদা রং দিয়ে আগে ঢেকে দিচ্ছি দুটো চোখই। তারপর কিছুক্ষণ রাখবো, শুকিয়ে যাওয়ার পর পরবর্তী পর্যায়ে আমরা যাব। এবার ঠিক উপরের অংশটা হলুদ রং দিয়ে একটা স্ট্রোক দিয়ে দিচ্ছি, আর যতক্ষণ এই রঙটা শুকাবে ততক্ষণে কপালে তিলকটা আমি পরিয়ে দিচ্ছি। প্রথমে একটা লাল বিন্দু দিয়ে দিয়েছি, তার চারপাশ দিয়ে এরকম সাদা তিলক কেটে দিচ্ছি। দেখুন এই হালকা আকাশি কালারটা দিয়ে এরকম একটা রাউন্ড শেপ করে নিলাম, ঠিক এইভাবে। চেষ্টা করবেন তুলিটা একটা স্ট্রোকে চালাতে, তাহলে রঙটা খুব সুন্দর হবে দেখতে। সুন্দর করে গোল করে নিলাম।
এই ক্ষেত্রে আমি ট্রিপল জিরো তুলি ব্যবহার করছি। এটা খুব আস্তে আস্তে করবেন এই কাজটা, একটু ধরে ধরে। যারা প্রথম করছেন, আপনি চাইলে নিজে ঘরে বসে নিজের গোপালের অঙ্গরাগ করাতে পারেন। এই যে এবার আস্তে করে কালো রং দিয়ে চোখের চারপাশটা বর্ডারটা করে নিচ্ছি। চেষ্টা করবেন একটা টানে করার, যাতে চোখটা একদম নিখুঁত লাগে। আমি কোনো শিল্পী নই, কোনো আর্টিস্ট নই, আমারও ভুল ত্রুটি হতে পারে। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা করবেন। এর আগেও দু তিনবার আমি অঙ্গরাগের ভিডিও আপলোড করেছিলাম, আপনারা খুব ভালোবাসা দিয়েছিলেন, আর এবার আবার রিকোয়েস্ট করেছিলেন, আর আপনাদের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা আপলোড করছি। এবার কালো রং দিয়ে মণিটা করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে। এবার কিছুটা অংশ বাদ রেখে একদম সাইড দিয়ে কালো দিয়ে আমি বর্ডার করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চোখটা কি সুন্দর হয়ে গেল। এইভাবে খুব সহজেই আপনারা থ্রি ডি চোখ তৈরি করতে পারেন। এগুলোকে থ্রি ডি চোখ বলা হয়। এরপর হলুদ রঙের উপরেই একটা লাল রঙের আইশ্যাডোর মতো আমি লাগিয়ে দিচ্ছি। এটা করলে খুব ভালো লাগবে, যেহেতু আমার গোপালের চোখ আর ভুরুর মাঝখানে অনেকটা জায়গা রয়েছে, তাই জন্য এটা করে নিলাম। এরপর আস্তে করে আমি গোপালের ভুরুটা আঁকছি। একটু মোটা করে আঁকবো, কারণ মাঝখানে অনেকটা জায়গা রয়েছে। আপনি চাইলেন চোখের পাতাও আঁকতে পারেন, তবে চোখের পাতা আমি দিচ্ছি না। দেখুন এইভাবে দুটো চোখ আমি সুন্দর করে এঁকে নিয়েছি। এবার ভুরুটা করে নিচ্ছি। এই চোখেও একইভাবে হলুদ রঙটাকে আরেকটা কোট দিয়ে দিলাম, যাতে দেখতে আরও সুন্দর লাগে। যদি আপনি একভাবে করেন, মোটামুটি দু তিন ঘন্টার মধ্যে আপনার গোপাল সোনা সুন্দরভাবে অঙ্গরাগ হয়ে যাবে। এবার মাথায় একটুখানি কলকা দিয়ে দিচ্ছি সাদা রং দিয়ে। আমি সিম্পল ডিজাইন রাখছি, আপনারা চাইলে যে কোনো কলকা দিতে পারেন। এবার গোপাল সোনার গালে সুন্দর করে কলকা এঁকে নিচ্ছি। অনেকটা জায়গা যেহেতু রয়েছে, আমি ওই জন্য একটুখানি সুন্দর করে একটা বড় কলকা দিয়েছি। দেখুন কলকাটা আমার কমপ্লিট হয়ে গেছে এক পাশে, আরেক পাশে এবার কমপ্লিট করব। আবার ঠোঁটটা আঁকবো। সম্পূর্ণ দুটো গালে কলকা করা হয়ে গেছে। ঠোঁটটা এইভাবে লাল রং দিয়ে আঁকছি। এক্ষেত্রেও আমি ট্রিপল জিরো তুলি ব্যবহার করেছি। আগে আউটলাইন করে নিলাম।
আর ঠোঁটের পাশ থেকে একটুখানি বের করে দেবো, যাতে দেখে মনে হয় যে আমাদের গোপাল সোনা হাসছে। দেখুন, এইভাবে পরপর স্টেপ বাই স্টেপ আমরা গোপাল সোনার অঙ্গরাগ সেরে ফেললাম। আর লাস্টে এখানে তিনটে বিন্দু দিয়ে দিলাম, একটু কলকার মতো, আর কিছু না। এবার কলকাগুলোর মাঝে মাঝে একটুখানি লাল রং দিয়ে দিচ্ছি, যাতে আরও হাইলাইট হয় ব্যাপারটা। আমাদের গোপাল সোনার রং প্রায় হয়ে এসছে। এবার একটুখানি যেখানে যেখানে ফিনিশিং টাচ দেওয়া সেগুলো দিয়ে নেব, আর তাহলেই আমাদের গোপাল সোনা একেবারে রেডি। দেখুন কত সহজে বাড়িতেই আপনারা কিভাবে আপনাদের গোপাল সোনাকে অঙ্গরাগ করাতে পারবেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের দেখতে ভালো লেগেছে। আর আমার গোপাল সোনাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আমার এইবারের গোপাল সোনার অঙ্গরাগ। তাহলে দেরি কিসের, আপনারাও ঝটপট রং তুলি নিয়ে বসে পড়ুন আর আপনাদের গোপাল সোনাদের পুজোর আগে অঙ্গরাগ সেরে ফেলুন। আর আমার গোপাল সোনার এই অঙ্গরাগের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।